নিশিন্দার নানা ঔষধি গুণ। এক, নিশিন্দার পাতা পরজীবীনাশক এবং এর যক্ষ্মা ও ক্যান্সার বিরোধী গুণ রয়েছে। দুই, পাতা গরম করে যে কোনো ফোলার উপর বা মস্কানোর ব্যথা ও প্রদাহ স্থানে রেখে গরম কাপড় দিয়ে বেঁধে দিয়ে দিনে চার থেকে পাঁচবার বদলাবেন। এতে দু একদিনের মধ্যে ফোলা কমে যাবে। দেহের যে কোনো স্থানের টিউমারে নিশিন্দা পাতা বেটে গরম করে প্রতিদিন লাগালে কয়েকদিনের মধ্যে টিউমার অদৃশ্য হয়ে যাবে। তিন, পাতার রস বা পাতা বেটে সরিষার তেলে পাক করে সে তেল দুই থেকে এক ফোঁটা কানে দিলে কানের রোগ আরোগ্য হয়। কানের সব ধরনের ব্যথায় ক্ষতেও এটি ব্যবহার করা যায়। চার, পাতা চূর্ণ সিকি গ্রাম পরিমাণ খেলে পূর্ণবয়স্কদের জন্য গোড়াকৃমির উপদ্রব কমে যায়। পাঁচ, নিশিন্দা গেটে বাত সারায়। গেটে বাত রোগে নিশিন্দার পাচন মোক্ষম ঔষধ। সঙ্গে যদি জ্বর থাকে তবুও এতে সুফল পাওয়া যাবে। পাঁচ গ্রাম পরিমাণ পাতা সেদ্ধ করে ছেঁকে সে পানি খেতে হয়, তবে উচ্চ রক্তচাপ থাকলে খাওয়া ঠিক নয়। এছাড়া এটা হাঁপানি, ঠান্ডাজনিত রোগেও বিশেষ কার্যকরী। গাছের ডাল পালা পোকামাকড় রোধে, যৌন ইচ্ছা দমনের জন্য আগে ব্যবহৃত হতো। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।